অফিসে ঢুকলেই চোখে পড়ে দালালদের আনাগোনা। লাইসেন্স নবায়ন, গাড়ি রেজিস্ট্রেশন সহ প্রতিটি কাজে ঘুষ ছাড়া কিছুই সম্ভব নয়, এমন অভিযোগ সেবা নিতে আসা প্রায় সব গ্রাহকের।
এটা দিয়া তারা যে ফাইলর লগে ঠেকা জমা হয়ে গেছে, ঠেকা যারা পাইছে এরা বরাবর পাস হয়ে গেছে।
অভিযোগ রয়েছে, অফিসের কিছু কর্মকর্তা কর্মচারী দালালদের সঙ্গে যোগসাজশ করে অতিরিক্ত টাকা নিচ্ছেন।
ঘুষ যারা দিছে এরা কাগজটা হয়ে গেছে, ফেল করলেও পাস হয়ে গেছে। আমরা যারা মনে হয় ঘুষ দিছি না এরা ফেল।
সরকারি ফি জমা দিলেও কাজ হয় না, কিন্তু যারা ঘুষ দেন তাদের কাজ হয়ে যায় খুব সহজেই।
ব্যাংকে জমা দিছি, জমা দিয়া ইয়া এখানে দিয়া গেছে। আর সিলিন্ডার টেস্ট চাইছেন, পিনের কপি চাইছেন, তারপরে আপনার টেস্টের কপি চাইছে, সবগুলা দিয়া আমি এখানে জমা দিছি।
ভুক্তভোগীদের একজন বলেন, সব কাগজ জমা দিয়েছি কিন্তু কাজ হয়নি। যারা টাকা দিয়েছে তাদের লাইসেন্স হয়ে গেছে, এমনকি যারা পরীক্ষায় ফেল করেছে তারাও পাশ করেছে।
যে ফাইল ফাইলের মধ্যে একটা চিহ্ন থাকে, এই চিহ্ন দেখে তারা ওটার পাস দিয়ে যায়। চিহ্নটার মানে তারা ঠেকা পাইছে। এটা দিয়া তারা যে ফাইলর লগে ঠেকা জমা হয়ে গেছে।
আরেকজন আবার জানান, এক দালালকে তেরো হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, পাঁচ বছরেও লাইসেন্স পাইনি। অথচ যারা বেশি টাকা দিয়েছে তারা এক সপ্তাহেই পেয়ে গেছে।
তেরো হাজার পাঁচশো টাকা দিয়া বানাইয়া দালাল ধরিয়া দিয়ে।
মৌলভীবাজার বিআরটিএ অফিসের অফিস সহকারী শাহজাহান মিয়া নির্দ্বিধায় বললেন, আগে লাইসেন্সের জন্য ভালো টাকাই পাওয়া যেত, এখন অনলাইন হয়ে যাওয়ায় আগের মতো আর পাওয়া যায় না।
তো দুই চারটা যা দেলোয়ার সাহেব যদি কেউ কোনো যায় যে কেউ দেয়। আর এখন তো সব অনলাইনে, এখন তো টেহা কেউ নগদ দেয় না।
এছাড়াও অভিযোগ রয়েছে, বহু কর্মকর্তা দীর্ঘদিন ধরে একই পদে বহাল রয়েছেন, যা সরকারি নিয়ম বিরুদ্ধ। নিয়ম অনুযায়ী তিন বছরের বেশি একই কর্মস্থলে থাকা নিষিদ্ধ হলেও এই অফিসে বছরের পর বছর কর্মরত রয়েছেন অনেকে।
সার্ভারের সমস্যা, এটা সেটা বইলা অনেক সময় লাগলো, ইয়ে দুপুর পার হইলো ইয়ে নিতে নিতে বায়োমেট্রিক ভাইবা পরীক্ষা প্র্যাকটিক্যালের পরে কবে কাগজ দেবে এটা তো নিশ্চিত ওরা দেয় না।
এ বিষয়ে জানতে চাইলে মৌলভীবাজার বিআরটিএ অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ মোর্শেদুল আলম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। এ অবস্থায় দুর্নীতি রোধে দ্রুত তদন্ত করে ব্যবস্থা না নিলে সাধারণ মানুষের ভোগান্তি আরও বাড়বে বলে মনে করেন সচেতন মহল।